তারা পরিবর্তন করলো। কি করলো? যে তিন তালাক যদি একত্রে দেয়, তালাকই হবে না। কি হলো? কি বিল পাশ করা হলো? তাদের জন্য শাস্তি কি রাখা হলো? ওই স্বামীর জন্য শাস্তি হলো 3 বছর জেল। আমাদের প্রশ্ন, যদি তালাকই না হয়, সে তো কোনো গুনাই করলো না, আপনার দৃষ্টিতে তার তালাকই হলো না, তাহলে শাস্তি আবার কেন? কিসের শাস্তি? শাস্তি তো তখন হবে যখন সে গুনাহ করবে, যখন তার তালাক পড়বে। আপনার রায় অনুযায়ী, আপনার ফয়সালা অনুযায়ী তার কোনো তালাকই পড়বে না। যখন তালাক নয়, শাস্তি কিসের? 3 বছরের জেল। 3 বছরের জেল খাটা অবস্থায় তাকে কি করতে হবে? স্ত্রীর খোরপোশ দিতে হবে। বা তার কাজকর্মকে তুমি সম্পূর্ণরূপে রুদ্ধ করে দিলে, বন্ধ করে দিলে, আর সে জেলে বসে বসে স্ত্রীর খানি টানবে। কত সুন্দর সিস্টেম দেখুন, শরীয়তের সিস্টেমের উপর হাত দেওয়া হয়েছে। আমার ভাইরা, শরীয়তের সিস্টেমের বাইরে কোন সিস্টেমে কোনো কল্যাণ নেই। আবার কি বলা হচ্ছে? 3 বছর জেল খেটে আসার পরে সে বলবে কি, ও আমার কত সুন্দর স্ত্রী গো, তুমি আমার কাছে এসো, আমি তোমার নিয়ে থাকবো। বা তাদের সম্পর্কে আরো বেশি বিষাক্ত করা হলো না আরো কাছে করা হলো ভাই? সেই জন্য আমার ভাইরা, কেন্দ্র সরকার, বিজেপি সরকার যত আইন পেশ করছে, সমস্ত আইন মুসলমানদেরকে ধোকা দিয়ে, মুসলমানদের ব্যাপারে যে সমস্ত কথা বলছে যে আমরা তোমাদের কল্যাণের জন্য বলছি, এটা ধোকা আমার ভাই। নাম্বার 2, ওয়াকফ সম্পত্তি ব্যাপারে একটু কথা বলেন। ওয়াকফ সম্পত্তির ব্যাপারে ভারতবর্ষের ওয়াকফ সম্পত্তি কত জানেন? রেল এবং ফৌজ বা আর্মি সম্পত্তির পরে দ্বিতীয় বৃহত্তম সম্পত্তি হলো ওয়াকফ সম্পত্তি। ভারতবর্ষের সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী ভারতের ওয়াকফ সম্পত্তি হলো 9 লক্ষ একর জমি। 9 লক্ষ একর মানে 27 লক্ষ বিঘে। কাদের সম্পত্তি? মুসলমানদের নিজের সম্পত্তি। আমার বাপ দাদা 14 পুরুষ যারা পার হয়ে গেছেন, তারা শত শত বিঘে মাদ্রাসা, মসজিদ, খানকা, দরগা, মাজারের নামে তারা ওয়াকফ করে গিয়েছে।
এই ইংরেজ এর উপরে হাত দিয়েছিল। ওয়াকফ বিল পাশ হয়েছে, হতে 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 2024 সালে ওয়াকফ বিল পাশ হয়েছে। কি জানেন? পাশ হয়েছে যে ওয়াকফ বোর্ডের কমিটি অমুসলিম, নন মুসলিম হতে পারে। সম্পদ কাদের? মুসলমানদের। এমনকি সিএও, চিফ অমুসলিম হতে পারে। যখন অমুসলিম সিএও হবে, চিফ হবে কেন্দ্রে কিংবা রাজ্যে, তাহলে নিচু স্তরে যত ওয়াকফ আপনার কমিটি রয়েছে, সমস্ত জায়গা আস্তে আস্তে করে অমুসলিম ঢুকবে। মুসলমানদের যে একটা চাকরির ওয়াকফ বোর্ডের সুযোগ ছিল, আস্তে আস্তে সেটাকেও ছাঁটা হচ্ছে। নাম্বার 2, কি পরিবর্তন আনা হয়েছে? যে ওই ওয়াকফ সম্পত্তি সরকারের কাছে সঠিক বলে বিবেচিত হবে যে ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রেশন করা আছে। তার দলিল দেখাতে হবে আমাদের। আমার ভাইরা, কত এমন মসজিদ আছে, কত এমন মাদ্রাসা আছে, কত এমন দরগা আছে, কত এমন মাজার আছে, শত শত বছর পূর্বে ওয়াকফ করা হয়েছে, তার কাগজ, তার দলিল, তার কিছুই প্রমাণ নেই। কি হবে? সেইগুলোকে সরকার নিজের আয়ত্ত করবে। আমার ভাইরা, এটা বিশাল বড় একটা পদক্ষেপ। লক্ষ লক্ষ কোটি টাকা ওয়াকফ সম্পত্তির মাধ্যমে সরকারের কাছে আসে। আমরা চাচ্ছি, আমাদের দাবি সম্পূর্ণ 40টা পরিবর্তন করা হয়েছে 2024 সালে যে বিল আনা হয়েছে। আমাদের দাবি, আমরা কোনো পরিবর্তন এ বিষয়ে মানি না, এই বিলের বিরোধিতা করছি আমরা সম্পূর্ণরূপে। তার জন্য বিভিন্ন ইসলামিক সংগঠন রুখে দাঁড়িয়েছে। মুসলিম পার্সোনাল ল এখন কাজ কি? এখন হলো যে এই বিষয়টা জেপিসির আন্ডারে চলে গেছে, জয়েন্ট পার্লামেন্ট কমিশনের হাতে চলে গেছে। সেখানে কি চাওয়া হয়েছে জানেন? আমরা সরকারের কাছে 20 কোটি মুসলমানের সংখ্যা, 50 লক্ষ যদি মুসলমান এর বিরোধিতা করে, এই বিল অটোমেটিকলি ক্যান্সেল হয়ে যাবে। আমাদের করণীয় কি শুনে নেন। মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে কিউআর কোড তৈরি করা হয়েছে। ইনশাল্লাহ আমরা মসজিদে মসজিদে ঢোলাহাটে মেরে দেবো, আপনারা মোবাইলের মাধ্যমে একে অপরকে করাবেন। কি করতে হবে? এটাকে প্রথম স্ক্যান করবেন। স্ক্যান করার পরে দেখবেন একটা সবুজ মতো ওর মধ্যে লিঙ্ক এসছে।
ওই লিঙ্কটাকে আবার ওকে করুন। ওকে করার পরে লেখা থাকবে ওপেন জিমেল। ওপেন জিমেলকে ক্লিক করুন। ক্লিক করার পরে দেখবেন এটা ইংরেজিতে লেখা আছে লেটার। ওটাই আমরা সরকার কাছে দিতে যাচ্ছি, যে ভিসির কাছে দিতে যাচ্ছি। ওই লেটারের নিচে আপনার নাম লিখতে হবে, আপনার গ্রামের নাম, আপনার রাজ্যের নাম। তারপরে লেখার পরে দেখবেন উপরে একটা তীর চিহ্ন আছে, সেই তীর চিহ্নকে ক্লিক করুন, অটোমেটিকলি এই বিলের বিরোধিতায় আপনি অংশগ্রহণ করবেন। কথা বুঝতে পেরেছেন? এটাকে স্ক্যান করবেন। স্ক্যান করার পরে তার মধ্যে একটা লিঙ্ক আসবে, সবুজ বা নীল টাইপের লিঙ্ক। ওই লিঙ্কটাকে ওকে করবেন। ওকে করার পরে ওপেন জিমেল আসবে, ওপেন জিমেলকে ওকে করবেন। তারপরে একটা ইংরেজিতে লেটার আসবে, তার নিচে নাম দেবেন নিজের, নিজের গ্রামের নাম, নিজের রাজ্যের নাম। তারপর উপরে একটা তীর চিহ্ন আসবে, সেই তীর চিহ্নকে ক্লিক করবেন। অটোমেটিকলি আপনি একটা দ্বীনের কাজের সহযোগী হয়ে গেলেন। আল্লাহ পাক আমাদের সকলকে দ্বীনের সঠিক জিনিসটা বুঝে সেই মোতাবেক আমল করার তৌফিক নসিব করুন। আচ্ছা, 13 সেপ্টেম্বর পর্যন্ত, সামনে শুক্রবার সম্ভবত, এর মধ্যে মধ্যে কিন্তু আমাদের এটা করতে হবে সবাইকে। দ্বীনের কাজ হিসাবে আমরা অবশ্যই সকলে করবো ইনশাআল্লাহ, সকলের পক্ষ থেকে করবো।
শুক্রিয়া মুফতি মুশতাক আহমদ সাহেবকে। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।